দর্শক পাঠক, সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবরে আপনাকে স্বাগত। বার্তাকক্ষ থেকে আজ সঙ্গে আছি সিরাজুম মনিরা। যুক্তরাজ্যে দুর্নীতির অভিযোগ নিয়ে প্রবল চাপের মধ্যে রয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট মেয়ে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, যিনি যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য এবং মন্ত্রীও। মূলত sheikh hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর টিউলিপের বিরুদ্ধে বাড়ি সংক্রান্ত দুর্নীতির নানা অভিযোগ উঠতে থাকে। সেগুলোর সঙ্গে তার খালা শেখ হাসিনার রাজনৈতিক সংশ্লিষ্টতার খবরও আসতে থাকে যুক্তরাজ্যের গণমাধ্যমে। এতদিন টিউলিপের পদত্যাগের দাবি তুলছিল দেশটির বিরোধী দল, এখন মুখ খুলতে শুরু করেছেন ক্ষমতাসীন লেবার পার্টির সদস্যরাও। ফলে কঠিন হয়ে পড়েছে টিউলিপের মন্ত্রিত্ব টিকিয়ে রাখা। শুরু থেকে টিউলিপের পক্ষে ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer, কিন্তু পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে কতদিন তিনি বন্ধু হিসেবে টিউলিপের পাশে থাকবেন তা নিয়েও সংশয় দেখা দিয়েছে। কি কি অভিযোগ আছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে, অভিযোগের সত্যতা আসলে কতটুকু, কবে নাগাদ বের হয়ে আসবে সব তথ্য, আর কি হবে যদি সরে দাঁড়ান স্টারমার, এসব নিয়েই কথা বলবো আজকের কি খবরে। এই জন্য যুক্ত করছি Shokal Shondha news and current affairs editor Monirul ইসলামকে। মনিরুল ইসলাম, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ নীরা।
প্রথমেই জানতে চাইবো টিউলিপের বিরুদ্ধে এখন পর্যন্ত কি কি অভিযোগ এসেছে, তদন্তের অগ্রগতি সম্পর্কে যুক্তরাজ্যের গণমাধ্যমগুলো নতুন কিছু জানিয়েছে কিনা।
এখন পর্যন্ত আমরা দেখেছি টিউলিপের বিরুদ্ধে চারটি অভিযোগ এসেছে। প্রথমত হচ্ছে গিয়ে যেটা জুলাই মাসে প্রথম এসেছিল, সেটা হচ্ছে গিয়ে উনি তার একটি বাড়ির ভাড়ার তথ্য উনি সম্পদ বিবরণীতে উল্লেখ করেননি, সেটা নিয়ে হচ্ছে গিয়ে লেখা হয়েছিল। সেটা তখন হচ্ছে গিয়ে জুলাই মাস, তখন বাংলাদেশেও হচ্ছে গিয়ে আন্দোলন চলছিল এই মুহূর্তে তখন। তো বাংলাদেশের সরকার পতনের পর বিশেষ করে টিউলিপের খালা sheikh hasina, যিনি দেড় দশক ধরে বাংলাদেশ শাসন করছিলেন, তার পতনের পর হচ্ছে গিয়ে আমরা টিউলিপের বিরুদ্ধে একটির পর একটি নিউজ আমরা দেখছি। এবং প্রথমে যেটা এসেছিল হচ্ছে গিয়ে বাংলাদেশে যে রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্পের যে চুক্তি, সেখানে হচ্ছে গিয়ে রাশিয়ার সঙ্গে যেটা রাশিয়া নির্মাণ করে দিচ্ছে, তার সেখানে হচ্ছে গিয়ে সেখান থেকে অর্থ আত্মসাতের অভিযোগে হচ্ছে গিয়ে বাংলাদেশের দুদক যখন অনুসন্ধানের সিদ্ধান্ত নেয়, তখনই হচ্ছে গিয়ে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমে সেটা ফলো করে কিন্তু এসেছিল। এবং তারপর হচ্ছে গিয়ে তারপর তার বিরুদ্ধে যে অভিযোগটা এসেছিল সেটা হচ্ছে গিয়ে উনি দু হাজার দুই সালে একটি বাড়ি পেয়েছিলেন, মানে ওনাকে উনি একটা বাড়ি দেওয়া হয়েছিল, ওটা হচ্ছে গিয়ে বিনা টাকায় হচ্ছে গিয়ে উনি বাড়িটি উপহার হিসেবে পেয়েছিলেন, সেটা নিয়ে হচ্ছে গিয়ে অভিযোগ ওঠে। তারপর আসে হচ্ছে গিয়ে উনি যেই বাড়িটি থাকছিলেন সেই বাড়িটার হচ্ছে গিয়ে উনি ভাড়া দিতেন না, সেই অভিযোগটা আসে। এবং তারপর হচ্ছে গিয়ে ওনার বোন আজমিনা সিদ্দিক রূপন্তী, শেখ রেহানার আরেক মেয়ে, তাকেও একইভাবে হচ্ছে গিয়ে একটা বাড়ি দেওয়া হয়, যে বাড়িটা হচ্ছে কি উপহার হিসেবে দেওয়া হয়। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে যে সে টিউলিপ সিদ্দিকী এই যে উপহারগুলো নিয়েছিলেন সবগুলোর সঙ্গে হচ্ছে গিয়ে বাংলাদেশের হচ্ছে গিয়ে awami league এবং শেখ হাসিনার একটা যোগসূত্র আছে, যে যে বাড়িটি উনি উপহার পেয়েছিলেন সেটা পেয়েছিলেন তিনি হচ্ছে গিয়ে বাংলাদেশ শেখ হাসিনার হচ্ছে গিয়ে আওয়ামী লীগের একজন নেতার কাছ থেকে, কিংবা তাকে পরে sheikh hasina হচ্ছে ইয়ে দিয়েছিল, সিআইপি মর্যাদা দিয়েছিল, বাংলাদেশের একটা ব্যাংকের ডিরেক্টর করেছিল।
এরকম অন্যগুলোর ক্ষেত্রেও সেই সেইগুলো সেই সংশ্লিষ্টতাগুলো উঠে আসে, যে যে কারণেই হচ্ছে গিয়ে টিউলিপ হচ্ছে গিয়ে প্রবল চাপে পড়েন। এবং সেই ক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে হচ্ছে গিয়ে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমগুলোতে হচ্ছে এই সময়টাতে মানে আগস্টের পরগুলোতে হচ্ছে গিয়ে শেখ হাসিনাকে হচ্ছে গিয়ে ডিকটেটর হিসেবে চিহ্নিত করছে, সেই জায়গায় হচ্ছে গিয়ে তার সঙ্গে টিউলিপের সম্পর্কটা হচ্ছে গিয়ে প্রধান হয়ে উঠছে। তো এখন যেই বিষয়টা এখন পর্যন্ত যেটা আছে, যুক্তরাজ্যে অভিযোগগুলো ওঠার পর হচ্ছে গিয়ে টিউলিপ নিজে দাবি করে আসছেন যে তিনি নির্দোষ, কিন্তু হচ্ছে যেহেতু হচ্ছে গিয়ে অভিযোগগুলো উঠছে, একের পর এক লেখা আসছে, সেই জন্য তিনি হচ্ছে গিয়ে নিজেকে তদন্তের মধ্যে সঁপে দিয়েছেন, যেটা হচ্ছে গিয়ে লরি ম্যাগনেস, যিনি হচ্ছে গিয়ে যুক্তরাজ্যের সরকারকে দায়িত্বশীল রাখার ভূমিকা যিনি রাখেন, প্রধানমন্ত্রী উপদেষ্টা, তিনি তার কাছে হচ্ছে চিঠি লিখেছেন তাকে এই বিষয়গুলি তদন্ত করতে। তো সেই তদন্তে কি এসেছে সেটা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, হয়তো আর কিছুদিন পরে জানতে পারবো। এর মধ্যে হচ্ছে গিয়ে লেবার পার্টির, ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির একজন নেতা বলেছেন, নেতা মন্ত্রী, লেবার পার্টির একজন মন্ত্রী বলেছেন যে টিউলিপকে নিয়ে যে তদন্ত আসবে সেই তদন্তের পরিপ্রেক্ষিতেই হচ্ছে গিয়ে পদক্ষেপ নেবেন প্রধানমন্ত্রী Keir Starmer.
আচ্ছা, আমরা ডেইলি মেলের একটি প্রতিবেদন দেখেছি, সেখানে কি বলা হয়েছে? আমরা জেনেছি যে টিউলিপ নিজেই তদন্তের জন্য চিঠি দিয়েছেন, নিজেকে নির্দোষ দাবি করেছেন। কি মনে হয় তার এই দাবি কি ধোপে টিকবে?
দেখুন, টিউলিপ হচ্ছে গিয়ে যেই কাজগুলো করেছেন সেই কাজগুলো হচ্ছে গিয়ে যদি আপনি সাদা চোখে দেখেন তাহলে হচ্ছে গিয়ে আপনি মনে করতে পারেন টিউলিপ ব্যক্তিগত জীবনের একটা অংশ, সেটা হচ্ছে গিয়ে তিনি একজনের কাছ থেকে একটি উপহার নিয়েছেন কিংবা একটি হচ্ছে গিয়ে বাড়িতে উনি থেকেছেন, কিন্তু হচ্ছে গিয়ে ওটার উনি ভাড়া দিচ্ছেন বা না দিচ্ছেন বা বাড়িওয়ালার সঙ্গে তার সম্পর্ক নিরিখে ওটা হচ্ছে গিয়ে চিন্তা করা যায়, এটা ভাবে ভাবতে পারে ভাবতে পারেন। কিন্তু যেহেতু টিউলিপ একজন পাবলিক অফিস হোল্ড করেন, সেহেতু হচ্ছে গিয়ে টিউলিপের হচ্ছে সিদ্দিকের ক্ষেত্রে এই বিষয়গুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে গিয়ে সেটা বাংলাদেশে হোক কিংবা অন্য দেশে হোক রাজনীতিবিদদের জন্য, যেটা বাংলাদেশে হয়তো প্রতিপালন হয় না ওইভাবে। আমরা হচ্ছে গিয়ে দেখি হচ্ছে গিয়ে সরকারি কর্মকর্তা কিংবা হচ্ছে গিয়ে সরকারি হচ্ছে গিয়ে মন্ত্রী এমপিরা এই ধরনের সুযোগ সুবিধা অনেক সময় নিয়ে থাকেন। তো সেটা হচ্ছে গিয়ে রাজনৈতিক পটবদলের পর হয়তো আমরা দেখি যে কিছু কিছু মামলা হয়, কিন্তু এই বিষয়গুলোকে গুরুত্বের সঙ্গে আসলে দেখা হয় না কখনোই। তো টিউলিপ যেটা করেছেন যে হচ্ছে গিয়ে টিউলিপ যেই বাড়িতে ছিলেন কিংবা যে বাড়িতে ছিলেন ভাড়া দেননি, কিংবা হচ্ছে গিয়ে যে ফ্ল্যাটটি উপহার নিয়েছেন তার বোন যে ফ্ল্যাটটি উপহার নিয়েছেন যে জন্য তারা টাকা খরচ করেননি, কিন্তু সেটা হচ্ছে গিয়ে টিউলিপ ওখানে নিয়েছেন, তাহলে ওরা ওদের কি কোনো সুবিধা দেওয়া হয়েছে? হয়তো টিউলিপ বলতে পারেন যে হচ্ছে কি না ওখান থেকে হচ্ছে গিয়ে আসলে কোনো সুবিধা উনি দেননি, কিন্তু আমরা দেখতে পাইবেন ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলোতে এসেছে যে যারা এই কাজগুলো টিউলিপকে সুবিধাগুলো দিয়েছেন তারা কিন্তু আবার সুবিধাগুলো নিয়েছেন। সেটা নিয়েছেন কোথায়? বাংলাদেশ থেকে। বাংলাদেশে তার খালা sheikh hasina যখন ক্ষমতা প্রধানমন্ত্রী ছিলেন তিনি তাদেরকে আবার কিছু সুবিধা দিয়েছেন। ফলে হচ্ছে কি এই সুবিধা দেওয়া ও নেওয়ার কাজটা দুই দেশের মধ্য দিয়ে হচ্ছে মানে পারিবারিক একটা বন্ধনের মধ্যে দিয়ে ঘটেছে, এবং সেটা হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ। যেটা হচ্ছে গিয়ে ওই সব দেশে বা ইউরোপের দেশে বা যেসব দেশে হচ্ছে যে গণতন্ত্রের চর্চা আছে সেসব দেশে এগুলোকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা দেখা হয়, বা এটা হচ্ছে গিয়ে আপনি হচ্ছে গিয়ে আপনার সদাচার লঙ্ঘন।
তো সেই জায়গায় টিউলিপকে হচ্ছে গিয়ে যদি এগুলো প্রমাণিত হয় তাহলে টিউলিপকে হচ্ছে গিয়ে থেকে যাওয়াটা হচ্ছে খুব কঠিন হয়ে পড়ে। কারণ আপনি জানেন যে টিউলিপ হচ্ছে গিয়ে সিটি মিনিস্টার মিনিস্টারের দায়িত্ব আছেন, সিটি মিনিস্টারের দায়িত্ব হচ্ছে গিয়ে আর্থিক খাতে দুর্নীতি প্রতিরোধ করা। এখন যেটা হচ্ছে গিয়ে তারা সবাই বলছে হচ্ছে গিয়ে যে অন্য দল মানে ব্রিটেনের বিরোধী দল, তারা বলছে হচ্ছে টিউলিপ তো হচ্ছে গিয়ে যেই দায়িত্বে উনি আছেন দুর্নীতি দমনের দায়িত্বে, সেই জায়গায় তিনি নিজেই দুর্নীতির মধ্যে ডুবে গেছেন, ফলে তার এই পদে থাকার অধিকার নেই। তো এক্ষেত্রে হচ্ছে টিউলিপের হচ্ছে গিয়ে এই দোষগুলো কাটানো হচ্ছে টিউলিপের পক্ষে আসলে কঠিনই হবে বলে মনে হচ্ছে।
মনিরুল, Keir Starmer কি আসলেই টিউলিপের পাশ থেকে সরে দাঁড়াবেন? আর যদি তিনি সরেই দাঁড়ান তাহলে কি হতে যাচ্ছে টিউলিপের রাজনৈতিক ক্যারিয়ারে?
দেখুন, কিয়ার স্টারমারের সঙ্গে হচ্ছে গিয়ে টিউলিপের সম্পর্ক অনেক আগে থেকে, আপনারা জানেন টিউলিপ দু হাজার পনেরো সাল থেকে হচ্ছে গিয়ে যুক্তরাজ্যের পার্লামেন্টের সদস্য, কিয়ার স্টারমারও তাই, এবং তাদের আসন দুটো হচ্ছে গিয়ে লন্ডনের পাশাপাশি। টিউলিপেরটা হচ্ছে গিয়ে হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসনটা, তার পাশের আসনটি হচ্ছে গিয়ে স্টারমারের, এবং তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিনের। এবং আপনারা হয়তো দেখবেন হচ্ছে গিয়ে ডেইলি মেইলে যেটা এসেছে যে Keir Starmer দু হাজার ষোলো সালে বাংলাদেশে এসেছিলেন, শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন, এবং কিয়ার স্টারমারের সঙ্গে রাজ কিয়ার স্টারমারের নির্বাচনী প্রচারে প্রবাসী awami league নেতারা অংশ নিয়েছেন, ফান্ড রাইজ করেছেন, এই বিষয়গুলো কিন্তু এখন উঠে আসছে। তো এখন কিয়ার স্টারমারের হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে প্রথমে টিউলিপের বিরুদ্ধে অভিযোগ ছিল। ও একটা বিষয় খেয়াল করবেন আপনি, যেটা হচ্ছে গিয়ে টিউলিপের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে, এই অভিযোগগুলো কিন্তু আজকের না, এই অভিযোগগুলো দু হাজার মানে টিউলিপ এমপি হওয়ার আগেরই অনেকগুলো অভিযোগ। তো এই অভিযোগগুলো তাহলে এখন কেন উঠছে? তো ধরুন যে আপনি যদি দেখতে পান তো হচ্ছে গিয়ে sheikh hasina যখন হচ্ছে গিয়ে পতন ঘটলো, তারপরে কিন্তু অভিযোগগুলো ওঠা শুরু হলো। এবং এক্ষেত্রে হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার মানে হচ্ছে শেখ হাসিনার পতনের সঙ্গে বা শেখ হাসিনাকে যেভাবে চিত্রিত করা হয় তার সঙ্গে হচ্ছে টিউলিপের যোগ সাজসের বিষয়গুলো হচ্ছে গিয়ে এখন যোগাযোগের বিষয়গুলো, পারিবারিক বন্ধনের বিষয়গুলো এখন সামনে এসছে, বা শেখ হাসিনাকে ধরেই কিন্তু তিনি এখন অভিযোগের মুখোমুখি হচ্ছেন। এবং সেই সঙ্গে আপনি দেখবেন হচ্ছে গিয়ে রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্প নিয়ে হচ্ছে গিয়ে যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে রুশ প্রেসিডেন্ট তার সঙ্গে যে চুক্তি স্বাক্ষরের অনুষ্ঠানে টিউলিপ ছিলেন, সেটা হচ্ছে গিয়ে ছবিগুলো কিন্তু বড় বড় করে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমগুলো এসেছে। কারণ পুতিনকে হচ্ছে গিয়ে পশ্চিমারা একভাবে দেখে, তো সে পুতিন কিন্তু হচ্ছে গিয়ে সে পুতিন কিন্তু এখন হচ্ছে পশ্চিমাদের একটা চক্ষুশূল, বা ইউক্রেন যুদ্ধের পর থেকে নানা এম্বার্গো আছে তার মধ্যে। এখন তো পুতিনের সাথে সম্পর্ক হচ্ছে গিয়ে টিউলিপ ওখানে আছেন, সেই বিষয়গুলো এটা কিন্তু দু হাজার চোদ্দো সালের ঘটনা, কিন্তু সেটা এখন আসছে। তো অন্যগুলোর মতোই এখন যেহেতু টিউলিপকে নিয়ে sheikh hasina হচ্ছে গিয়ে পতিত হয়েছে, সেই কারণে হচ্ছে গিয়ে এখন টিউলিপকে নিয়ে আলোচনা হচ্ছে, এবং সেই আলোচনার কারণেই হচ্ছে গিয়ে টিউলিপ হচ্ছে গিয়ে এখন একটু বিপাকে পড়ছেন। এবং জানেন হচ্ছে গিয়ে তার চীন সফরের কথা ছিল কয়েকদিন আগেই, কিন্তু সেটা বাতিল করা হয়েছে, কারণ তদন্তের জন্য তাকে চীন সফর করতে দেওয়া হচ্ছে না। অ্যান্ড Keir Starmer হচ্ছে গিয়ে চোদ্দ বছর পর লেবার পার্টি কি হচ্ছে ব্রিটেনে ক্ষমতায় এসছে, এবং চোদ্দ বছর পর হচ্ছে গিয়ে তার লেবারদের একজন হচ্ছে গিয়ে মন্ত্রী হলো, লেবার মন্ত্রী হওয়ার পর Keir Starmer প্রধানমন্ত্রী হলো। তো Keir Starmer তার বন্ধু, তার পুরনো বন্ধু টিউলিপকে মন্ত্রী করেছেন।
এখন টিউলিপকে নিয়ে যে একের পর এক সংবাদ হচ্ছে, যেটা নিয়ে তদন্ত হচ্ছে, যেটা নিয়ে এক ধরনের চাপ তৈরি হচ্ছে, ধরুন টোরি রক্ষণশীল দলের, মানে ওদের বিরোধী দলের রক্ষণশীল দলের নেতারা কিন্তু হচ্ছে গিয়ে বলছেন টিউলিপকে টিউলিপের থাকার অধিকার নাই, যোগ্যতা নেই, বা এই সময় হচ্ছে এই এত অভিযোগ নিয়ে টিউলিপের আসলে চলে যেতে হবে। তারপরে Keir Starmer কিন্তু বলেই যাচ্ছিলেন হচ্ছে গিয়ে না, টিউলিপের প্রতি তার আস্থা আছে, আর টিউলিপের পক্ষেই উনি ছিলেন। এবং হচ্ছে গিয়ে যখন হচ্ছে টিউলিপ হচ্ছে গিয়ে নিজেকে তদন্তের সঁপে দিল, তখন হচ্ছে Keir Starmer কিন্তু হচ্ছে গিয়ে তার পক্ষেই কথা বলছিলেন। কিন্তু এখন তার এই চাপটা কিন্তু তার উপর আরও বাড়ছে, দিন দিন হচ্ছে গিয়ে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। এবং সেক্ষেত্রে কিয়ার স্টারমারের পক্ষে হচ্ছে গিয়ে টিউলিপের পক্ষে থাকা আসলে কঠিন হয়ে যাচ্ছে, এই কারণেই যে অভিযোগগুলো টিউলিপের বিরুদ্ধে অভিযোগগুলো এখন হচ্ছে গিয়ে কিয়ার স্টারমারের বিরুদ্ধে যাচ্ছে। দেখুন হচ্ছে গিয়ে এখন স্টারমারের বিরুদ্ধে হচ্ছে গিয়ে নিউজ হচ্ছে যে স্টারমার কীভাবে হচ্ছে গিয়ে বাংলাদেশের একজন তাদের ভাষায় স্বৈরশাসকের সঙ্গে হচ্ছে গিয়ে এভাবে হচ্ছে সম্পর্ক রাখছেন। তো ফলে স্টারমারকে স্টারমারকে নিজেকে বাঁচাতে হলে হচ্ছে গিয়ে টিউলিপকে আসলে হচ্ছে গিয়ে পদত্যাগ করতে বলতে হতে পারে, এবং সেটার হচ্ছে গিয়ে কিছুটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে হচ্ছে গিয়ে আমরা আজকেই আজকেই ধরো হচ্ছে গিয়ে আমরা স্কাই নিউজে দেখলাম হচ্ছে যে চাপ যেভাবে বাড়ছে তাতে হচ্ছে গিয়ে স্টারমারকে হয়তো বলতে হতে পারে টিউলিপকে যে আপনি পদত্যাগ করুন, কারণ সেটা ইঙ্গিত কিন্তু আমরা পেয়েছি। এতদিন ধরে স্টারমার যেভাবে বলে আসছিলেন, কিন্তু আজকে হচ্ছে গিয়ে আমরা দেখলাম হচ্ছে গিয়ে স্টারমারের মন্ত্রিসভার একজন মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার পিটার কাইল, তিনি বলেছেন হচ্ছে গিয়ে এ বিষয়ে যখন তাকে প্রশ্ন করা হলো, স্কাই নিউজ তাকে প্রশ্ন করেছিল, তখন তাকে এসে বলেছেন যে এটা একটা তদন্ত চলছে, তদন্তে যা পাওয়া যায় তার ভিত্তিতে অবশ্যই Keir Starmer পদক্ষেপ নেবেন। তার মানে হচ্ছে কি এক ধরনের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে, কারণ লেবাররা এতদিন পর ক্ষমতায় এসেছে, এখন একটা দাগ যদি সে হচ্ছে গিয়ে নিতে চায় তাহলে হচ্ছে গিয়ে এটা তার মানে স্টারমারের সরকার ধরে রাখা ওর জন্য কঠিন হয়ে যাবে। সেজন্য স্টারমার হয়তো বা হচ্ছে গিয়ে কোনো কঠিন পদক্ষেপে যাবেন। এবং সেটা হচ্ছে গিয়ে আমরা দেখছি স্কাই নিউজের হচ্ছে যে পলিটিক্যাল করেসপন্ডেন্ট উনি যে লিখেছেন, যে একটা অ্যানালিসিস লিখেছেন, তিনি বলছেন যে হচ্ছে গিয়ে লেবাররা হচ্ছে গিয়ে এই টিউলিপের কারণে এরই মধ্যে বেশ ভাবমূর্তি সংকটে পড়ে গেছে। তো ফলে উনি বলছেন, রব পাওয়েল উনি বলছেন হচ্ছে গিয়ে যে হয়তো টিউলিপকে আসলে সরিয়েই দিতে হবে স্টারমারকে, এবং হচ্ছে গিয়ে তাতেও তারপর উনি বলছেন মানে যে সরিয়ে দেওয়ার আগ পর্যন্ত এতদিনে যা ঘটেছে তাতেও হচ্ছে গিয়ে লেবারদের যথেষ্ট ভাবমূর্তি যথেষ্ট নষ্ট হয়েছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ জানতে পড়তে হবে সকাল সন্ধ্যা ডট কম। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।